স্যার, প্রথমে আপনার কাছে জানতে চাইব লিগামেন্ট ইনজুরি কি এবং কেন এটি হয়?
ধন্যবাদ। আসলে এই লিগামেন্টটা আসলে কি সেটা একটু জানার দরকার। সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমাদের যে জয়েন্টগুলো, মনে করেন যে ধরে নিই আমরা হাঁটুর একটা জয়েন্ট, এই হাঁটুর জয়েন্টটা উপর থেকে একটা হাড় যেটাকে আমরা বলি ফিমারের লোয়ার এন্ড, এবং নিচের দিক থেকে একটা হাড় যেটাকে আমরা টিবিয়ার আপার এন্ড বলি, এই দুইটা হাড় একসাথে হয়ে এই জয়েন্টটা তৈরি হয়েছে। এখন দুইটা হাড় এমনিতেই তো থাকবে না, নিশ্চয়ই সেখানে কিছু রশির মতো জিনিস আছে যেটা জয়েন্টটাকে ধরে রাখবে, স্টেবল করবে। সেই চারিদিকে কিছু লিগামেন্ট আছে যেগুলো জয়েন্টটাকে শক্ত শক্ত করে ধরে রাখে। তো এই লিগামেন্টগুলা বিভিন্ন কারণে যখন আঘাতপ্রাপ্ত হয় তখন এটাকে আমরা লিগামেন্ট ইনজুরি বলি। এটা হতে পারে অনেক সময় আপনি ট্রমাটিক আঘাত, মানে আঘাতজনিত কারণে হতে পারে, স্পোর্টস ইনজুরি হতে পারে, খেলাধুলা করতে যেয়ে ব্যথা পেতে পারেন। আসলে রোগী বা ব্যক্তি যিনি আক্রান্ত হন তার আক্রান্তের যে নেচার সেটা থেকেই অনেকখানি অনুমান করা যায়। যেমন মনে করেন ওপর থেকে পড়ে গেল, অনেক সময় খেলাধুলা করতে যেয়ে, যেমন ফুটবল বা ক্রিকেট, হকি, অনেক ধরনের খেলা আছে, বিশেষ করে ফুটবলে একটা কিক করতে গেল, যে দেখলো যে তার পায়ে হঠাৎ করে সে ব্যথা পেল, এর পায়ের উপর আর ভর নিতে পারছে না। অনেক সময় হয় যে আমরা চলার পথে অনেক সময় খেয়াল করি না, অনেক সময় একটা ম্যানহোলের মধ্যে পাটা পড়ে গেল, পাটা মচকে গেল। অনেক সময় সিঁড়িতে ওঠানামা করার সময় একটু অসাবধানতাবশত একটা সিঁড়ি স্লিপ করে আমরা পরের সিঁড়িতে পা দিয়ে দিই, পাটা মচকে গেল। এইগুলা থেকে মূলত এই ইনজুরিগুলো তৈরি হয়।